ভালোবাসা এমন একটা মায়া যেটা কিন্তু একবার যার প্রতি মায়া লেগে যায় সেটা কিন্তু কখনোই আর মানে ভুলে যাওয়া সম্ভব না। আসসালামু আলাইকুম, হ্যালো ইভরান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমার এই কেকটা অর্ডার করেছিল আমার এক নতুন কাস্টমার আপু। মানে আপুর কথা আর কি বলবো, আপুর হাজব্যান্ডের সাথে মানে আপুর একটু মনোমালিন্য আর কি, কিন্তু তবুও কিন্তু তার ম্যারেজ ডে, তো ম্যারেজ ডেতে সে চাচ্ছিল যে তার হাজব্যান্ডের মনে রাখুক বা নাই রাখুক, সে এই দিনটাকে খুব সুন্দরভাবে সেলিব্রেট করবে। বাট আসলে কপালে না থাকলে কি আর হবে বলেন। আপুর কাছে সুন্দরভাবে আমি কেকটা ডেলিভারি করেছি। আপুর মন মতোই আপু একটা ডিজাইন আমাকে দিয়েছে। তো আপু বলছে যে একটা রেফারেন্স একটা পিকচার দিয়েছে, বলেছে যে তুমি এইভাবে আমাকে কেকটা মেক করে দিবা। এটার ভিতরে ছিল চকলেট ফ্লেভারের কেক, আর উপরে পুরোই সাদা ডেকোরেশন, আর সে ফন্ডেন্ট দিয়ে কিছু লাভ শেপের টপার দেওয়া হয়েছে। তো যাই হোক, আমি কেকটা কিন্তু অনেক যত্ন সহকারে অনেক সুন্দরভাবে খুবই যত্ন নিয়ে আমি কেকটা তৈরি করেছি। কারণ যেহেতু আপুর হাজব্যান্ডের সাথে আপুর ধরতে গেলে কোনো সম্পর্ক নেই, তবুও আপু চাচ্ছিল তার ছেলের সাথে এই কেকটা কেটে সেই দিনটাকে খুব সুন্দরভাবে সেলিব্রেট করবে। হাজব্যান্ড নেই তো কি হইছে, তার স্মৃতিটা তো আমার কাছে আছে, তার সন্তানটা তো আমার কাছে আছে। সে যদি সেটা ভুলে যায় তাহলে তো কিছু করার নেই। তো যাই হোক, কিন্তু মানে আপুটার কপালটাই আসলে খারাপ। কেকটা সুন্দরভাবে আপুর কাছ থেকে আমি ডেলিভারি করেছি, মানে খুব সেফলি কেকটা ডেলিভারি করেছি। যেহেতু আপুর হিস্ট্রিটা আমি শুনেছি, তো খুব বেশি খারাপ লাগছে আমার। তো তবুও যেহেতু খুব মানে খুবই যত্ন সহকারে কেকটা করছি, ভাবছি যে আপু ছেলেকে নিয়ে সুন্দরভাবে কেকটা কাটবে। তো উপরে আপু বলেছিল মানে তিনজনের নাম লিখে দিয়েছে, তো কার কার নাম লিখছে সেটা আমি জানি না, মেবি তার ছেলে আর আরও কিছু তার বোন বা ভাই আছে। কিন্তু ঘটনাটা হয়েছে কি, আপু তার কেকটা তার পাশের বাড়ির ভাবিকে দেখাতে নিয়ে গেছে যে এইরকম আমি একটা কেক অর্ডার করছি। মানে কতটা আনন্দ, কতটা খুশি নিয়ে কিন্তু এই আপু দেখাইতে নিয়ে গেছে। তো আসার সময় মানে হঠাৎ করে কিভাবে যেন হাত থেকে পড়ে পুরো কেকটাই নষ্ট হয়ে গেছে। তো আপুর মনটা এত বেশি খারাপ হইল, আপু বলল আসলেই যে জিনিসটা আমার না, সেটা আসলে কখনোই আল্লাহ চায় না আমার আর হোক। তাই দেখো না কেকটাও আমার হাত থেকে পড়ে গেল। ছেলেকে নিয়ে ভাবলাম কেকটা কাটবো, সেটাও আর হলো না। আসলে কপালে না থাকলে যাই হয় আর কি। তো কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফিজ।